হ্যাঁ, এটা কি বলো তো? অনেকেই চিনতে পারছো, আবার অনেকেই চিনতে পারছো না। এই জিনিসটাকে এক এক জায়গায় এক এক রকম নামে ডাকা হয়। আমরা পাকান পিঠে বলি, কেউ ভাজা পিঠে বলে, কেউ tele pitha বলে। তো শীতকাল এলেই পিঠে পিঠে পার্বণ, বাড়িতে বাড়িতে চলতে থাকে পিঠের সমাগম। তো সে মনে হয় এই পিঠে করি, ওই পিঠে করি। আজ আবার এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটি না টেনে দেখার অনুরোধ রইল। তো প্রথমে এই পিঠে বানাতে গেলে আমার 3 পিস এরকম সাইজের গুড় লাগবে। গুড়টাকে যে কোনো শক্ত জিনিস দিয়ে এরকম করে ভেঙে নিতে হবে। আর লাগবে 500 গ্রাম চিনি, যেগুলো আমি আগে থেকে দেখিয়ে দিচ্ছি। গুড়টাকে যখন গ্যাসের চুলা অন করে এই যেরকম জল নিয়েছি এতটাই জল আমি গুড়ে দেব, দিয়ে গুড়টাকে গলিয়ে নেব। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করবে, জলটা যেন খুব বেশি গরম না হয়ে যায়। অপর পাত্রে আমি নিয়ে নেব 1 কেজি চালের আটা। এই রেসিপিতে কিন্তু পরিমাণটা খুব খুব দরকার। পরিমাণ ঠিকঠাক না হলে রেসিপিটা ভালো হবে না। আর ফ্লেভারের জন্য নিয়ে নেব 1 চা চামচ মৌরি। এখানে অনেকে মৌরি না দিয়ে দুটো এলাচও দেওয়া যেতে পারে। আর দিয়ে দেব 1 কেজি ময়দা। এটা একটা মিশ্রণ রেডি করে নিলাম। নিয়ে অপরদিকে কিন্তু গুড় জলটা গরম হয়ে গেছে, অল্প গরম হয়ে জল অল্প গরম হয়ে গেছে। এবারে আমি মিশ্রণটা অল্প অল্প করে দিতে থাকবো। ঠিক এইভাবে কম কম করে দিয়ে নাড়া শুরু করতে হবে। ভালো করে নেড়ে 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 এটা একটা সুন্দর ডো বানাতে হবে, ব্যাটার তৈরি করতে হবে। তো আমিও এরকমভাবে নেড়ে নেড়ে 5 মিনিট ধরে নেড়ে নেড়ে এরকম একটা ব্যাটার তৈরি করে ফেলেছি। তো দেখে নাও, ব্যাটারটা দেখতে ঠিক এরকম হবে। আর এই ডো বানাতে আমার কতটা জল লেগেছে সেটাও আমি বলে দিচ্ছি। ঠিক এতটা এতটা পাতলা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, না ঘন আর না বেশি বসা, ঠিক এরকম হবে।
মিশ্রণটা এই এতটা জল, গুড়ের জলের সঙ্গে ওই এক বাটি জল দিয়ে এই মিশ্রণটা তৈরি করেছিলাম, সেটা দেখিয়ে দিলাম। এবারে আমি অপর দিকে কড়াইতে তেল গরম করে নেব, নিয়ে একটা কাপ নিয়ে এরকমভাবে দেবো। পুরো কীভাবে দিচ্ছি কীভাবে হচ্ছে ওটা এবারে তোমরা দেখে নাও। তো আমি এটা কেন দেখাচ্ছি, কারণ এই পিঠেটা না যখন তেলে দিয়ে যখন ভেসে ওঠে তখন দেখতে খুবই ভালো লাগে, আর সেটা দেখার জন্য সবাই মানে অপেক্ষা করে থাকে যে মানে ঠিক করে ফুলে উঠলে তবেই পিঠেটা ঠিকঠাকভাবে হয়েছে বা আমার মিশ্রণটা ঠিকঠাক তৈরি হয়েছে, এটাই তো তার প্রমাণ। আর অবশ্যই খেয়াল করবে, একটা এরকম শিক বা কোনো টুথপিক নিয়ে নেবে, টুথপিকে ওটা ভালো করে গেঁথে নিয়ে তেলটা ঝরিয়ে তারপর তুলে নেবে। তো এই শীতকালে কে কী পিঠে বানালে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের তো এই পিঠেটা খুবই ভালো লাগে, বারবারই আমরা শীতের সময় এটা করে থাকি। আজকে করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটি কেমন লাগলো একটা কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকো। আবারও একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আজ এত পর্যন্তই, টাটা।